বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা বন্ধুত্ব চাই, প্রভু নয়। একই সঙ্গে সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, কিন্তু কারো অধীনস্থ হতে চাই না। সম্প্রতি ওয়াশিংটন ভিত্তিক সাময়িকী দ্য ডিপ্লোম্যাটকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। সাক্ষাৎকারটি নিয়েছেন ভারতের নয়াদিল্লিতে অবস্থিত সাউথ এশিয়ান ইউনিভার্সিটির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের গবেষক শাহাদাত হোসেন। এ সময় মির্জা ফখরুলকে নানা বিষয়ে প্রশ্ন করা হয়। সেখানে উঠে আসে ভারত বাংলাদেশের সম্পর্কও। বিএনপির সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় ওঠানামার মধ্যে দিয়ে গেছে। গত এক দশকের চেষ্টাতেও এই সম্পর্কের নতুন কোনো দিগন্ত উন্মোচন সম্ভব হয়নি। ভবিষ্যতে বিএনপির ভারত সম্পর্ক কীভাবে মূল্যায়ন করবেন? দ্য ডিপ্লোম্যাটের এমন প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব বলেন, আমরা সবসময় প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখার পক্ষে। এটি আমাদের ঘোষিত নীতির অন্যতম ভিত্তি। জিয়াউর রহমানের সময় থেকেই আমরা যখন ক্ষমতায় ছিলাম, ভারতের সঙ্গে ইতিবাচক সম্পর্ক ধরে রাখতে কাজ করেছি। তবে আমাদের জাতীয় স্বার্থের প্রশ্নে আপোষ করা যাবে না। তিনি আরও বলেন, পানি বন্টনের মতো বিষয়গুলো সমাধান করতে হবে, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ করতে হবে, সংযোগে সমতার নীতি নিশ্চিত করতে হবে, আমাদের কাছে থেকে নেওয়া সুবিধাগুলো সমান প্রতিদান দিতে হবে। এছাড়া বাংলাদেশের রাজনীতিতে ভারতের অপ্রয়োজনীয় হস্তক্ষেপ কখনোই গ্রহণযোগ্য নয়। আমরা আশা করি এ ধরনের হস্তক্ষেপ বন্ধ হবে। বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ নেবে। শুধু আপনার দল নয়, আরও অনেক দলই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে। সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা জীবন উৎসর্গ করেছে। কেন মানুষ আগামী নির্বাচনে আপনার দলকে ভোট দেবে, এ বিষয়ে আপনার কি মনে করেন? এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম বলেন, বিএনপি জনগণের দল। এই দল সেই ধরনের রাজনীতি করে যা মানুষের জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে মিলে যায়। মানুষ স্বাধীনতা চায়, তারা একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় বাস করতে চায়, তারা চায় ভোট দিতে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নেতাদের নির্বাচিত করতে এবং কাজের সুযোগ পেয়ে উন্নতি করতে। বিএনপি সেই সুযোগ তৈরি করে। তিনি আরও বলেন, এর আগে বিএনপি তিনবার ক্ষমতায় এসেছে। প্রতিবারের নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকাকালে বিএনপির মৌলিক রাজনৈতিক সংস্কার করেছে। জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা একদলীয় ব্যবস্থার পরিবর্তে বহুদলীয় ব্যবস্থা চালু করে। পরে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যুক্ত হয়, যা রাজনৈতিক উদ্ভাবনের আরেকটি মাইলফলক। বিএনপির মহাসচিব বলেন, আন্তর্জাতিকভাবে বিএনপি একটি ত্রুটিপূর্ণ সমাজতান্ত্রিক মডেল থেকে সরে এসে মিশ্র ও বৈচিত্র্যময় অর্থনীতি চালু করে, যা আমরা এখন মুক্তবাজার অর্থনীতি হিসেবে চিনি। এরপর বেসরকারি খাতের অর্থায়ন শুরু হয় এবং অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন আসে। আজ যে গার্মেন্টস খাত আমাদের অর্থনীতির প্রধান চালিকা শক্তি, তা জিয়াউর রহমানের সময় শুরু হয়। এমনকি রেমিটেন্স আসাও শুরু হয় তার উদ্যোগের কারণে। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার শাসনামলে ব্যাংকসহ বিভিন্ন খাতে সংস্কার হয়। বিভিন্ন বিএনপি এমন একটি দল যার জনগণের সমস্যা সমাধান এবং উন্নয়নে নিশ্চিত করার সুনির্দিষ্ট প্রমাণ আছে। আমাদের দল বিচার বিভাগের স্বাধীনতা এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করেছে, যা একটি গণতান্ত্রিক দেশের মৌলিক স্তম্ভ। সাক্ষাৎকারে মির্জা ফখরুলের কাছে প্রশ্ন করা হয়, দেশে ছয়টি সংস্কার কমিশন গঠন করা হয়েছে, যার মধ্যে একটি হলো সংবিধান সংস্কার কমিশন। এই প্রক্রিয়াগুলোতে আপনার দলের প্রতিনিধিত্ব সম্পৃক্ততা কিভাবে রয়েছে? জবাবে বিএনপির মহাসচিব বলেন, বিএনপির কোনো প্রতিনিধিকে সংস্কার কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়নি। এসব কমিটি কোনো রাজনৈতিক দলীয় প্রতিনিধিত্ব ছাড়াই গঠন করা হয়েছে, যা তত্ত্বাবধায়ক সরকারের জন্য স্বাভাবিক ও সঙ্গতিপূর্ণ। তবে তারা আমাদের মতামত চেয়েছে এবং আমরা এই কমিশনগুলোকে আমাদের মতামত পাঠাবো। এক পর্যায়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে বিএনপিতে বিএনপিতে নারীদের প্রতিনিধিত্ব কেন কম সে বিষয়ে জানতে চাওয়া হয়। উত্তরে দলের এই জ্যেষ্ঠ নেতা বলেন, আমরা আমাদের দলের নারীদের অংশগ্রহণ বাড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা করব। এটি আমাদের একটি অগ্রাধিকার এবং আমরা এই লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতিবদ্ধ। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।